গোকুলে তখন চারদিকে শান্তি, কিন্তু কংস থেমে নেই। এবার সে পাঠালো এক ধূলিঝড় রূপী রাক্ষস তৃণাবর্তকে। একদিন যশোদা মা কৃষ্ণকে কোলে নিয়ে আদর করছিলেন। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে আসে, চারদিকে শুরু হয় তীব্র ধূলিঝড়। এক ঝটকায় সেই ঝড় কৃষ্ণকে যশোদার কোল থেকে ছিনিয়ে নিয়ে যায়। ত্রিনাভর্ত কৃষ্ণকে নিয়ে উড়ে যায় আকাশে। ভাবল, এবার বুঝি শেষ। কিন্তু কৃষ্ণ তো স্বয়ং ঈশ্বর, তিনিও চুপ করে নেই। ধীরে ধীরে কৃষ্ণের দেহ ভারী হতে থাকে। ত্রিনাভর্ত আর সামলাতে পারে না। অবশেষে সেই রাক্ষস আকাশ থেকে মাটিতে পড়ে যায়। তার দানবিক দেহ গোকুলের মাটিতে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে থাকে। আর সেই মৃত রাক্ষসের বুকে শিশু কৃষ্ণ বসে আছেন দিব্য আলোয় জ্বলজ্বল করে। যশোদা ছুটে এসে কৃষ্ণকে বুকে টেনে নেন, চোখে জল আর কপালে চুমু। সেই দিন গোটা গোকুল বুঝে যায়, এ সন্তান সাধারণ নয়, এ যে স্বয়ং নারায়ণ।
আমার চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।